Hello everyone, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে নতুন কিছু এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস পরীক্ষার্থী বলো, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন পাবে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। কোশ্চেন নাম্বার 1, মাজম উল বাহরাইন গ্রন্থটি কার লেখা? গ্রন্থটির নাম দেখতে পাচ্ছ, মাজম উল বাহরাইন। সঠিক উত্তর কি হবে? অপশান এ, দারা। ওনার পুরো নাম হচ্ছে দারা শিকোহ, যিনি মানে শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র ছিলেন দারা শিকোহ, যিনি মাজম উল বাহরাইন গ্রন্থ, যার অর্থ হচ্ছে দুই মহাসাগরের বা দুই সাগরের মিলনস্থল, এই গ্রন্থটি রচনা করেছিলেন। উনি এই গ্রন্থটির মধ্য দিয়ে ভারতের জনগণের মধ্যে একটা ঐক্যতা ফুটিয়ে তুলতে চেয়েছিলেন। শুধু জনগণ বললে ভুল হবে, সমগ্র মানব জাতির মধ্যে এটি সর্বদা একটি প্রাসঙ্গিক। উনি যেরকম একাধারে একজন সংস্কৃত পণ্ডিত ছিলেন, সেরকম একজন দক্ষ কবিও ছিলেন দারা শিকোহ, যিনি বৈদিক দর্শন অধ্যয়ন করেছিলেন। ঠিক আছে, দারা শিকোহ, যিনি মাজম উল বাহরাইন গ্রন্থ রচনা করেছেন। নেক্সট, সঙ্গম সাহিত্যের উপদেশমূলক রচনাগুলি কি নামে পরিচিত? উপদেশমূলক রচনাগুলি অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান সি, কিলকানাক্কু। সঙ্গম সাহিত্যের দুটি ভাগ রয়েছে, ঠিক আছে, সঙ্গম সাহিত্যে যেটা হচ্ছে একটা হচ্ছে আখ্যান, দ্বিতীয় হচ্ছে উপদেশমূলক রচনা। তো আখ্যানমূলক রচনা, উপদেশমূলক রচনা রয়েছে। তো উপদেশমূলক রচনাগুলিকে একসঙ্গে কিলকানাক্কু বলা হয়, যেটি 18টি ভাগে বিভক্ত রয়েছে। নেক্সট, কোন সংস্থা সাগর মৈত্রী উদ্যোগ চালু করেছে? সাগর মৈত্রী উদ্যোগ সম্প্রতি চালু করেছে। সঠিক উত্তর কী হবে? Option B, DRDO। মূলত এটা হচ্ছে একটা মানে সমুদ্র গবেষণা জাহাজ বলতে পারো, যেটা হচ্ছে একটা সাগর মিশন 4 সম্প্রতি ওমানের উদ্দেশ্যে চালু করেছে, যেটার এই মানে মিশনটার মূল লক্ষ্য কী হচ্ছে না সামুদ্রিক উন্নয়ন এবং গবেষণা, ঠিক আছে, যেটা ভারতের একটা সক্ষমতা হিসেবে প্রদর্শন করবে। নেক্সট, স্নেক পেন্টিং নামে কোনটি পরিচিত? স্নেক পেন্টিং বলা হয় এই চিত্রশৈলীগুলির মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি, মঞ্জুষা শৈলী, যেটা মূলত এই যে মঞ্জুষা আর্ট, যেটা হচ্ছে বিহারের ভাগলপুরে এই আর্টটি প্রধানত পাওয়া যায়, মঞ্জুষা আর্ট। যেটাকে স্নেক পেন্টিং কেন বলা হচ্ছে না, মূলত বিদেশিরা এই স্নেক পেন্টিং এর নামকরণ করেছিলেন। এটা অঙ্গ শিল্প নামেও পরিচিত, অঙ্গ যেটি মহাজন পদকে নির্দেশ করে। তো এই মঞ্জুষা আর্ট, যার হচ্ছে মানে প্রধান চরিত্র বেহুলা এবং তার ত্যাগের গল্প, একটা ঘূর্ণায়মান সাপের আকারে নির্দেশ করেছে। নেক্সট, কোন রোবটকে heel and knee replacement robot বলা হয়? অপশান দেখো কী কী দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি রোবোডক, যেটা হচ্ছে heel and knee, that means নিতম্ব এবং হাঁটুর মধ্যেখানের একটা প্রতিস্থাপক হিসেবে কাজ করছে রোবোডক রোবট, যেটা একটা সার্জিক্যাল সিস্টেম, মানে মূলত আর্থোপেডিক সার্জারিতে হিল অ্যান্ড নি মানে নিতম্ব এবং হাঁটুর মধ্যে একটা প্রতিস্থাপক রক্ষা করছে তোমার রোবোটক রোডক। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, ভারতীয় নাগরিকতা আইন কত খ্রিস্টাব্দে পাস হয়? ভারতীয় নাগরিকতা আইন, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি 1955 খ্রিস্টাব্দে ভারতীয় নাগরিকতা আইন পাস হয়েছিল। নেক্সট প্রশ্ন যাব, সম্প্রতি কোন দেশ 2024 সালে রেইনবো ট্যুরিজম কনফারেন্সের আয়োজন করলো? সম্প্রতি আয়োজন করেছে। সঠিক উত্তর কী হবে? Option B Nepal. 2024 সালে রেইনবো ট্যুরিজম কনফারেন্সের আয়োজন করেছে হচ্ছে নেপাল। আচ্ছা, আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। ব্যথা বেদনা উপশমে কোন উপক্ষার প্রয়োজন? মানে ব্যথা বেদনা উপশম বলতে ব্যথা বেদনা কমানোর জন্য বলতে পারছে। সঠিক উত্তর হবে অপশান ডি ক্যাফিন। ক্যাফিন হচ্ছে উপক্ষারটি, যেটা হচ্ছে ব্যথা বেদনা উপশমের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন যাব আমি। কোন মুঘল সম্রাট দরবারে নৃত্য গীতের উপর নিষেধাজ্ঞা জারি করেন? অপশান দেখো দেওয়া রয়েছে, বিভিন্ন মুঘল সম্রাটদের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে? অপশান সি ঔরঙ্গজেব। উনি তার দরবারে নৃত্যগীত মানে নাচ গান এই সমস্ত কিছুর উপর একটা নিষেধাজ্ঞা জারি করেছিলেন। নেক্সট প্রশ্ন যাব, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? ওডোমিটার যন্ত্র যেটার সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান সি অতিক্রান্ত দূরত্ব। ওডোমিটার যন্ত্রের সাহায্যে অতিক্রান্ত দূরত্বকে পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন যাব আমি, কোনটি শ্রবণযোগ্য শব্দের কম্পাঙ্কের ব্যাপ্তি সীমাকে নির্দেশ করে? শ্রবণযোগ্য মানে যে শব্দটা শোনা যাচ্ছে বা শোনা যাবে। সঠিক উত্তর হবে অপশান এ 20 হার্জ থেকে 20,000 হার্জ। এটাই হচ্ছে শ্রবণযোগ্য শব্দের কম্পাঙ্ক। আচ্ছা, নেক্সট প্রশ্ন যাব, কোন উপাদান পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোধী?
পৃথিবীর মধ্যে সবথেকে বেশি তাপ রোধ করতে পারে? সঠিক উত্তর হবে অপশান এ, হাফনিয়াম কার্বাইড, যার সংকেত হচ্ছে HFC, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোধী উপাদান। নেক্সট প্রশ্ন, এলপিজি সিলিন্ডারের মধ্যে কি থাকে? এলপিজি সিলিন্ডারের মধ্যে কোন কোন উপাদান থাকে বা কি থাকে এটাই জানতে চেয়েছে। অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে option D, that is butane, isobutane এবং প্রোপেন থাকে। ঠিক আছে, এলপিজি সিলিন্ডারের মধ্যে থাকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমি যাব, কি রয়েছে দেখে নিই। কোন নদীর উপর নাগার্জুন সাগর বাঁধ নির্মিত? নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? দেখো নদীগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর উপর নির্মিত এটি একটি রাজমিস্ত্রি বাঁধ, নাগার্জুন সাগর বাঁধ, যেটা হচ্ছে মূলত তোমার অন্ধ্রপ্রদেশ রাজ্যে নলকোন্ডা এবং গুন্টুর জেলার মধ্যে একটা বিস্তৃত বা সীমানা হিসেবে বিস্তৃত রয়েছে এই নাগার্জুন সাগর বাঁধটা, যেটা কৃষ্ণা নদীর উপর নির্মিত হয়েছে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি গাঙ্গু রামসে উনি 83 বছর বয়সে প্রয়াত হলেন, মানে মারা গেলেন। উনি কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, সিনেমাটোগ্রাফার। গাঙ্গু রামসে যিনি একজন খুবই পরিচিত সিনেমাটোগ্রাফার ছিলেন, যিনি সম্প্রতি মারা গেলেন, 83 বছর বয়সে উনি মারা গেলেন গাঙ্গু রামসে। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে। তোমরা যদি অন্য কোনো কন্টেন্ট চেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি চেষ্টা করব ওই সমস্ত কন্টেন্টকে তোমাদের সামনে তুলে ধরার। আর যদি আমার এই কন্টেন্টে কোনো রকম ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে অবশ্যই তোমরা জানাতে পারো।